আসসালামু আলাইকুম, আমি রায়হান, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো বন্ধুরা, প্রতিদিনের ন্যায় আজকেও আমি একটা নিয়োগ বিজ্ঞপ্তি সম্বলিত ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে স্বাস্থ্য সেবা বিভাগে। তো আজকে আমি দেখে দেওয়ার চেষ্টা করব এই যে নিয়োগ বিজ্ঞপ্তিটা আছে এখানে কি কি পোস্ট আছে, কতটা পোস্ট আছে এবং কোন কোন পোস্টের জন্য কী কী শিক্ষাগত যোগ্যতা সহ আবেদন করার সময় কী কী প্রয়োজন পড়বে, কত টাকা প্রয়োজন পড়বে এবং আপনারা নির্ভুলভাবে কীভাবে আবেদন ফর্ম ফিল আপ করবেন এই বিষয়ে আমি আপনাদের বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে আপনারা চেষ্টা করবেন সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখার, তাহলে কিন্তু পুরো বিষয়টা বুঝতে পারবেন। আর যখনই আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন তখন কিন্তু আপনি পুরো যে পদ্ধতিটা আছে সেটা সম্পর্কে জানতে পারবেন এবং তারপরে কিন্তু আপনি আবেদন প্রসেসে যেতে পারবেন। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটা থাকবে সেখানে ক্লিক দিয়ে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে করে পরবর্তীতে কোনো সার্কুলার আপলোড করলে বা কোনো ভিডিও আপলোড করলে সরাসরি আপনি নোটিফিকেশন পেয়ে যান। তো এছাড়াও আরও বেশ কিছু নিয়োগ বিজ্ঞপ্তি সম্বলিত ভিডিও আপলোড করে রেখেছি, চাইলে কিন্তু আপনারা এগুলো দেখে নিতে পারেন, যেগুলোতে এখনও সময় আছে আপনারা কিন্তু আবেদন করতে পারেন। তো দেখি এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কী কী আছে। এটা নিয়োগ বিজ্ঞপ্তি হচ্ছে স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্যসেবা বিভাগের প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে বলা আছে স্বাস্থ্যসেবা বিভাগ স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় নিম্নোক্ত পদসমূহ সরাসরি নিয়োগের জন্য পদের পাশে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। সো আমরা এখন দেখি এখানে কি কি পোস্ট আছে। এখানে প্রথম যে পোস্ট সেটা হচ্ছে অডিটর, বেতন 12,500 থেকে শুরু করে 30,230 টাকা। এখানে আপনাদের বয়স সর্বোচ্চ আপনার 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। আর পদ হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি বা সমান পরীক্ষা উত্তীর্ণ। এখানে দেওয়া আছে শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয় এবং কম্পিউটার চালানোয় কিন্তু দক্ষতা অবশ্যই থাকতে হবে। এইখানে দেওয়া আছে যে কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না, এই জেলাগুলো বাদ দিয়ে বাকি সব জেলার প্রার্থীগণ আপনারা আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটার সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। সো এর পরের পোস্টটা হচ্ছে হিসাব রক্ষক, বেতন 11,300 থেকে 27,300 টাকা, সর্বোচ্চ 30 বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন, 30 বছর বয়স পর্যন্ত। সেখানে একজন নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। এর পরের যে পোস্ট কম্পিউটার অপারেটর, বেতন 11,000 থেকে শুরু করে 26,590 টাকা, এখানে 8 জন নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সম্মানের ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ গতি থাকতে হবে এবং কম্পিউটার টাইপিং স্পিডের যে পরীক্ষাটা নেওয়া হবে সেটাতে কিন্তু অবশ্যই উত্তীর্ণ হতে হবে। এরপরে যে পোস্ট সেটা হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন হচ্ছে 11,000 থেকে শুরু করে 26,590 টাকা, বয়স সর্বোচ্চ 30 বছর পর্যন্ত আবেদন করা যাবে এবং আপনার পদের সংখ্যা হচ্ছে 3টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি, ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ৭০ শব্দ ও বাংলায় হচ্ছে ৪৫ শব্দ। কম্পিউটার টাইপিংয়ের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ৩০ শব্দ, বাংলায় হচ্ছে ২৫ শব্দ। কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। এরপর নেওয়া হবে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর। এখানে বেতন হচ্ছে ১১,০০০ থেকে শুরু করে ২৬,৫৯০। এখানে সর্বোচ্চ ৩০ বছর পর্যন্ত বয়স যাদের আছে তারা আবেদন করতে পারবেন। এখানে একজন নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমানের ডিগ্রি, ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ৮০ শব্দ এবং বাংলায় হচ্ছে ৫০ শব্দ। কম্পিউটার ব্যবহারের সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদির ক্ষেত্রে সর্বনিম্ন গতি হবে প্রতি মিনিটে ইংরেজিতে ৩০ শব্দ, বাংলায় হচ্ছে ২৫ শব্দ। কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। এর পরের যে পদ সেটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। সর্বোচ্চ ৩০ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। তিনজন নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। কম্পিউটার টাইপিংয়ের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ২০ শব্দ ও বাংলায় ২০ শব্দ। কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। এরপর নেওয়া হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে দেখেন বয়স সর্বোচ্চ দেওয়া আছে ৩০ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০, তিনজন নেওয়া হবে। উপরে এবং নিচে শিক্ষাগত যোগ্যতা একই, তাই আপনারা এটা দেখে নেবেন। এরপর নেওয়া হবে ক্যাশিয়ার, বেতন ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা। এখানে সর্বোচ্চ ৩০ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন এবং এখানে একজন নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে বাণিজ্যে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। এরপর নেওয়া হবে ক্যাশ সরকার, অনূর্ধ্ব ৩০ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে একজন নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে বাণিজ্যে এইচএসসি পাস সহ কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং এবং কম্পিউটার চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। এরপর নেওয়া হবে অফিস সহায়ক। এখানে অফিস সহায়ক নেওয়া হবে ৮,২০০ থেকে ২০,০১০ টাকা বেতনে। এখানে সর্বোচ্চ বয়স হচ্ছে ৩০ এবং নেওয়া হবে ১৬ জন। তো এখানে এসএসসি পাস হলে আপনারা আবেদন করতে পারবেন। এবং এখানে দেওয়া আছে ডান দিকে দেখেন যে যে জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না এটা দেওয়া আছে, এবং এই জেলাগুলো বাদ দিয়ে বাকি সব জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এরপর নেওয়া হবে অফিস সহায়ক। তো এখানে বেতন ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। সর্বোচ্চ বয়স ৩০ বছর পর্যন্ত হতে পারবে এবং এখানে ৫ জন নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাস বা সমানের পরীক্ষা পাস, আর্থিক ব্যবস্থাপনায় অডিট ইউনিট কর্মচারী নিয়োগ বিধিমালা ২০২০ অনুযায়ী হতে হবে। তো এখন আমরা দেখব আবেদন নিয়মাবলী। এখানে বলা আছে ২৫/৩/২০২০ তারিখে প্রার্থীর বয়স ১৮ থেকে ৩০ বছর হতে হবে। তবে মুক্তিযোদ্ধা অথবা শহীদ মুক্তিযোদ্ধার পুত্র ও কন্যার শারীরিক প্রতিবন্ধী ক্ষেত্রে বয়স সর্বোচ্চ ৩২ বছর পর্যন্ত হতে পারবে।
এবং মুক্তিযোদ্ধা শহীদ ও মুক্তিযোদ্ধার পুত্রকন্যার প্রার্থী ক্ষেত্রে অনূর্ধ্ব 30 বছর পর্যন্ত আবেদন করা যাবে। আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী। তো পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীগণ hsd.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন ফর্ম পূরণ করবেন। তো আপনারা যারা আপনাদের যাদের অ্যান্ড্রয়েড ফোন আছে তারা কিন্তু চাইলে মোবাইল ফোন দিয়ে আবেদন করতে পারেন। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে মোবাইল ফোন দিয়ে কীভাবে 300 গুণ 300 পিক্সেলের ছবি এবং 300 গুণ 80 পিক্সেলের স্বাক্ষর তৈরি করবেন। সো এই দুটো ভিডিও আপনারা মোবাইল ফোন দিয়ে খুব সহজে কীভাবে এই আবেদন ফর্মটা পূরণ করবেন এবং মোবাইল ফোন দিয়ে কীভাবে এই ছবি ও স্বাক্ষরের সাইজ তৈরি করবেন এই বিষয়ে আমি ভিডিও লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, চাইলে কিন্তু আপনারা সেখান থেকে দেখে শিখে কিন্তু নিজের আবেদন নিজেই করতে পারবেন। তো এখন আমরা দেখি অনলাইনে আবেদনপত্র শুরু হবে কবে আবেদন। তো এখানে 10ই জানুয়ারি 2021 তারিখ সকাল 10টা থেকে আবেদন শুরু হবে এবং অনলাইনে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ হচ্ছে 31 জানুয়ারি 2021 বিকাল 5টা। সো এই সময়ের মধ্যে কিন্তু আপনাকে আবেদনটা করতে হবে। তবে চেষ্টা করবেন আবেদনটা শুরুতে করা, কারণ যখনই আপনি শেষে আবেদন মানে অপেক্ষা করবেন যে শেষ ডেটে আপনাকে আবেদন করবেন তখন কিন্তু সার্ভার অনেক জ্যাম থাকবে, তাই আপনার আবেদন করতে কিন্তু সমস্যা হতে পারে। আবেদন সাবমিট করার পর আপনাকে একটা ইউজার আইডি দেওয়া হবে। ওই ইউজার আইডি ব্যবহার করে কিন্তু আপনাকে 72 ঘন্টার মধ্যে আপনার জন্য যে নির্ধারিত, আপনার নিজের পদে আবেদন করবেন সেই পদের জন্য যে নির্ধারিত ফি সেটা কিন্তু আপনাকে একটা প্রিপেড টেলিটক সিমের মাধ্যমে জমা দিতে হবে। একটু পরে আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে জমা দিবেন। তার আগে বলে রাখি, আপনার আবেদন করার সময় ছবি আর স্বাক্ষরের প্রয়োজন পড়বে। তো ছবি হচ্ছে 300 গুণ 300 পিক্সেল সাইজের এবং স্বাক্ষর হচ্ছে 300 গুণ 80 পিক্সেল সাইজের। এটা স্ক্যান করে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু মোবাইল ফোনে তৈরি করতে পারেন, সেই ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশনে রাখা থাকবে, আপনারা সেটা দেখে তো এই ছবি কিন্তু তৈরি করে নিতে পারবেন। তো এরপর আমরা দেখব আবেদন করার সময় আপনার কত টাকা ফি পড়বে। তো দেখেন এখানে 1 নং হতে 9 নং এর ক্রমিকের পদের জন্য আবেদন ফি হচ্ছে 100 টাকা, যা টেলিটক সার্ভিস চার্জ সহ 112 টাকা কেটে নেওয়া হবে। এবং 10 থেকে 11 নং ক্রমিকের জন্য 50 টাকা ও টেলিটক সার্ভিস চার্জ সহ 6 টাকা এক্সট্রা কেটে 56 টাকা টোটাল কাটা হবে, যা আবেদন সাবমিট করার ঠিক 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। সো আপনি আবেদন অনলাইনে সাবমিট করলেন কিন্তু আপনি এই টাকাটা জমা দিলেন না, তাহলে কিন্তু আপনার আবেদনটা সম্পূর্ণ হলো না। আপনি যদি টাকাটা জমা না দেন তাহলে অটোমেটিক্যালি আপনার আবেদনটি 72 ঘন্টার পর কিন্তু এক্সপায়ার হয়ে যাবে এবং সেটা বাতিল হয়ে যাবে। সো আবেদন সাবমিট করার 72 ঘন্টার মধ্যেই কিন্তু আপনাকে এই আপনার জন্য নির্ধারিত যে ফি সেটা কিন্তু আপনাকে অবশ্যই দিতে হবে। সো এখন আমরা দেখব কীভাবে আপনার টাকাটা জমা দিবেন। সেটা হচ্ছে আপনাকে পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স কিন্তু আপনার টেলিটক প্রিপেড সিমে রিচার্জ করে নিতে হবে। নেওয়ার পর মেসেজ অপশনে গিয়ে লিখতে হবে HSD space user ID. তো এই ইউজার আইডি কোথায় পাবেন? আবেদন সাবমিট করার পরে এই ইউজার আইডি আপনি পেয়ে যাবেন। তো সেই ইউজার আইডি এখানে দিয়ে দেবেন, তারপর মেসেজটা সেন্ড করবেন 1622-তে। সেন্ড করার পর আপনার কাছে একটা ফ্রিতে SMS আসবে, আপনার নাম থাকবে এবং কত টাকা কেটে নেওয়া হবে এবং 8 সংখ্যার একটা পিন নাম্বার দেওয়া থাকবে। তো সেই পিন নাম্বারটা কী করবেন, আবার দ্বিতীয় SMS-এ যাবেন, আবার মেসেজ অপশনে যাবেন, গিয়ে লিখবেন HSD space ES space ওই পিন নাম্বারটা এখানে দিয়ে মেসেজটা 1622-তে সেন্ড করবেন। সেন্ড করার পর আপনার কাছে একটা ফ্রিতে SMS আসবে, যেখানে আপনার নাম দেওয়া থাকবে এবং আপনার টাকাটা যে জমা হয়েছে সে বিষয়ে তথ্য দেওয়া থাকবে এবং আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে। সো এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড ভালোভাবে সংরক্ষণ করবেন, কারণ পরবর্তীতে ওই ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে কিন্তু আপনাকে আপনার এডমিট কার্ডটা উত্তোলন করে নিতে হবে।
সো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। এরপরেও যদি কারো কোথাও বুঝতে সমস্যা হয়ে থাকে তাহলে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব সেই কমেন্টের রিপ্লাই দেওয়ার। ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটা দেখলেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।